এবার ইরানে ইসরায়েলি হামলার বিরুদ্ধে একাট্টা হচ্ছে মুসলিম বিশ্ব। সৌদি আরব, তুরস্ক, জর্ডান, পাকিস্তান, মিশর সহ অন্তত 21টি আরব ও মুসলিম দেশ একযোগে ইসরায়েলের এই হামলার তীব্র প্রতিবাদ জানিয়েছে। সোমবার মিশরের রাষ্ট্রীয় বার্তা সংস্থা মিডল ইস্ট নিউজ এজেন্সি মিনায়ের বরাতে এ তথ্য জানা গেছে। বিশ্লেষকরা বলছেন, এই হামলার পর প্রথমবারের মতো বিভিন্ন মতাদর্শ ও ভূরাজনৈতিক অবস্থানের দেশগুলো ঐক্যবদ্ধভাবে এই প্রতিক্রিয়া জানালো, যা মধ্যপ্রাচ্য অঞ্চলে নতুন কূটনৈতিক সমীকরণ তৈরির ইঙ্গিত দিচ্ছে। তাদের দাবি, ইরানে হামলা চালিয়ে জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের উত্তেজনা হ্রাস ও পারমাণবিক নিরস্ত্রীকরণের আহ্বানও জানিয়েছে দেশগুলো। পাশাপাশি ইসরায়েলের কর্মকাণ্ড তাদের নিজেদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলছে বলে সতর্ক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সোমবার তুরস্কের মন্ত্রিসভার বৈঠকে ইরান হামলার নিন্দা জানিয়ে বেনিয়ামিন নেতানিয়াহুর আর কোনো বেআইনি কর্মকাণ্ড সহ্য করা হবে না বলে কঠোর হুঁশিয়ারি দেন তিনি। বিবিসি সূত্রে জানা যায়, ইসরায়েলের উত্তরাঞ্চলে আরও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে ইরান। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই হামলার কথা জানিয়েছে। এদিকে সপরিবারে ভূগর্ভস্থ বাংকারে আশ্রয় নিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। অবস্থান করছেন তেহরানের উত্তরাঞ্চলীয় কোনো এক গোপন সুরক্ষিত স্থানে। একাধিক গোপন সূত্রের বরাতে এমন তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম Iran international. International desk, Telegram news.